আমি কোরআন আপনাদের কাছেই পড়েছি, যতটুকু আমি বুঝেছি আপনারা ওইভাবে বোঝেন না কেন? আমার বিশ্ববিদ্যালয়ের স্যাররা অনেকে মন খারাপ করে, আমি জানি। আমি কোরআন আপনাদের কাছেই পড়েছি, যতটুকু আমি বুঝেছি আপনারা ওইভাবে বোঝেন না কেন? প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা শিক্ষকতা করছেন, এটা যেহেতু রেকর্ড হচ্ছে, কালকেই তামাম দুনিয়ায় ছড়াবে। আমার বিশ্ববিদ্যালয়ের স্যাররা অনেকে মন খারাপ করে, আমি জানি। আল্লাহর কসম, শিক্ষক যারা আমার মাথার তাজ, আপনাদেরকে আমি ভালোবাসি। আমি কোরআন আপনাদের কাছেই পড়েছি, যতটুকু আমি বুঝেছি আপনারা ওইভাবে বোঝেন না কেন? প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় স্যার পর্যন্ত যে যতটুকু পেয়েছে, ওজনে কম বেশি করা মানে নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় এদের প্রতি লানত কার? এই কথা বলা লাগবে, লানত কার? বিশ্ববিদ্যালয় স্যার হওয়ার জন্য কত জ্ঞান লাগে, এটা আমি নিজে অনার্স মাস্টার্স করতে গিয়ে দেখেছি। একজন ডক্টর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের একটা ক্লাস নেয়, কমপক্ষে চল্লিশ পঞ্চাশটা বইয়ের রেফারেন্স তার দেওয়া লাগে, কারণ সামনে যারা বসে আছে ওরা গরু ছাগল না, সব মেধাবী। বিশ্ববিদ্যালয়ে গরু ছাগল চান্স পায়? বাংলাদেশের মেধা যাদের বেশি তারাই ওখানে যায়, আর তাদের সামনে বসে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আপনি বক্তব্য দেবেন, সলিমদ্দি কলিমদ্দির মতো না, কোনো কনসার্ট না, এক টান দিয়ে দিলাম একটা দুলিয়ে দিলাম হয়ে গেল না। অন্তত বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাসের মতো ক্লাস নেয় তাদের চল্লিশ পঞ্চাশটা বইয়ের রেফারেন্স দেওয়া লাগে। কারণ আমরা স্যারদের লেকচার গুলো থেকে লাইব্রেরিতে হাজার হাজার বই আছে, ওখান থেকে বাছাই করে প্রশ্নের উত্তর তৈরি করা লাগে। এই যে স্যাররা এই পর্যায়ে যেতে তাদের কত মেহনত করা লেগেছে, তারাও তাদের শিক্ষকের কাছ থেকে কত কিছু পেয়েছে। নেওয়ার সময় তারা তো ঠিক মতোই নিয়েছে, কিন্তু দেওয়ার সময় অধিকাংশ স্যাররা আমাদেরকে ওইভাবে দিতে চায় না। আর প্রাইমারি থেকে আপনি তাকান, মাদ্রাসা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, সব জায়গায় ক্লাসে পঁয়তাল্লিশ মিনিটে যেটা দেওয়ার কথা ওইটা ঠিক মতো দেয় না, বলে প্রাইভেট করা, কোচিং করা লাগবে।
এটা আপনি নেওয়ার সময় ঠিক মতো নিয়েছিলেন, দেওয়ার সময় ঠিক মতো দিলেন না, এইটাই ওয়াইলুল লিল মুতাফফিফিন। আপনি তো নেওয়ার সময় ঠিক মতোই নিয়েছিলেন, যদি ওইভাবে দিতেন আমার আর প্রাইভেট পড়া লাগতো না, কোচিং করা লাগতো না। মনে হয় বেশি বলে ফেললাম। এইটাই চলছে। অধিকাংশ ভার্সিটির স্যাররা রাজশাহী বলেন, কুষ্টিয়া বলেন, বরিশাল বলেন, চট্টগ্রাম বলেন, এই সমস্ত জায়গা থেকে ঢাকায় যে প্রাইভেট ভার্সিটিতে ক্লাস নেয়। তো সরকার আপনারা যেখানে রেখেছে এই জায়গায় আপনি যতগুলো টোকো পেয়েছিলেন ওইটা ডেলিভারি দিতে পারেন না। হযরত শুআইব নবী এই কথা তার জাতির কাছে বললেন যে তোমরা ওজনে কম বেশি করবা না। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়া, এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা এরকম পয়েন্ট আকারে আছে, যত টানবে তত বের হবে। আমার শরীরের দিকে, গলার দিকে, আরে ঘড়ির দিকে তাকে আমি খুব তাড়াতাড়ি করছি। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। দ্বিতীয় নম্বরে দুনিয়াতে শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি করার জন্য পায় তারা করবা না, যেটা সবচেয়ে বেশি চলছে এই বাংলাদেশে। জালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন বলে দাবি করে থাকো, ওজনে কম বেশি করা আজকে থেকেই বন্ধ করা লাগবে। এই ওজনে কম বেশি মানে খাদ্যে ভেজাল দেওয়া আছে। এক কথা বলেন না কেন? আজ হাজারো মানুষ নিজের সন্তান, নিজের বউ, নিজের মা যেগুলো খাবে ওগুলোতে ফরমালিন দেয় না, বিষও দেয় না, ঔষধও দেয় না, ওগুলো দেয় শুধু তাদের যেগুলো অন্যরা খাবে। যারা ফরমালিন দিচ্ছেন, বিষ দিচ্ছেন, ঔষধ দিচ্ছেন, এগুলোর কারণে যে ফলগুলো তরতাজা দেখতে মনে হয়, ধোকা খেয়ে আমাদের মতো মানুষ আমরা কিনে নিয়ে আসি, আমাদের কিডনি নষ্ট হয়ে যায়। এক কথা বলেন, এগুলো যারা করছেন ওই ব্যবসায়ীরা, আপনার দ্বারা আমার কিডনি, আমার হার্ট, আমার মস্তিষ্ক নষ্ট হয়ে যাচ্ছে, আপনি মানুষ হত্যা করার গুনাহ কামাই করছেন। আপনার ওপরে আল্লাহর লানত, আল্লাহর বরদোয়া। ও বাংলার মুসলমানেরা, আল্লাহ যদি কাউকে বরদোয়া দেয় বলে ওরে কি আর বাঁচাবে? এই মুহূর্ত থেকে ওজনে কম বেশি করা, খাদ্যে ভেজাল দেওয়া বন্ধ করা লাগবে।
দুনিয়া বেশ শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করার জন্য পায়তারা করবেন না। যদি মুমিন বলে দাবি করেন। এরপরে আরো দুইটা কথা তিনি বলেছিলেন, নাকি শেষ করে দেব? ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা واذكروا إذ كنتم قليلا فكثركم وانظروا كيف كان عاقبة المفسدين। আরেকটু খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন তাদের আরেকটা অপরাধ ছিল ওয়ালা তাকউদু সিরাত তাকউদু বিকুল্লি সিরাতিন তুইদুনা। ওরা মানুষকে ধরার জন্য বিভিন্ন রাস্তায় বসে থাকতো ওত পেতে। আজ বাংলাদেশে এই গণাটাই পনেরো বছরে সবচাইতে বেশি বেড়েছে। ওত পেতে থাকে, কখন কারে ধরিয়ে দেওয়া যায়। এ জেলায় মনে হয় এখনো শুরু হয়নি, হয়তো একটু পাড়াপতি হিসাবে হিসাবে রাগারাগি হয়েছে, ঝগড়া হয়েছে, রাজনৈতিক একটা সিল লাগিয়ে তারা গোপনে ধরিয়ে দেওয়ার জন্যে থানায় উনি আগে দশ হাজার টাকা দিয়ে এসেছে যে অমুককে ধরে নিয়ে আসো। উনি ধরে নিয়ে যায়, নিজে আবার ছাড়ায়, মাঝখান থেকে লোকটার প্রায় পঞ্চাশ হাজার টাকা আল্লাহর ওলি খেয়ে ফেলেছে। আমি এটা একটু বেশি বলে ফেললাম। অতাসদ্দুনা আন সাবিলিল্লাহি, দুই নম্বরে তারা গণা করত, তিন চার নম্বরে এটা, চার নম্বরে তাদের অপরাধ ছিল এইটা, ওরা আল্লাহর রাস্তা থেকে মানুষকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কায়দা কৌশল কাজ কারবার করত। এত কাজে মানুষ যাচ্ছে, কোনো অসুবিধা নেই, আল্লাহর দিকে আল্লাহর পথের দিকে মানুষ আসলেই বাধা। এই গণাগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত শুআইব আলাইহিস সালামের জাতির উপরে যে গজব নাযিল করেছিলেন, এখনো যদি কোনো মানুষ এই কাজ কারবার গুলো বন্ধ না করে, জমিনে ওজনে কম বেশি করা, খাদ্যে ভেজাল দেওয়া, দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পর অশান্তি করার জন্য পায়তারা করে বেড়ানো, মানুষকে বিপদে ফেলার জন্য মোড়ে মোড়ে বসে থাকা, এ থোকায় থোকায় শব্দটা আছে, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ। তোমরা বসে থেকো না, মানুষকে ধরিয়ে দেওয়ার জন্য, বিপদে ফেলার জন্য কোন রাস্তার মোড়ে মোড়ে গোপনে কিচ্ছু জানে না, ঘরে ঘুমিয়ে আছে, চোখ খুলে দেখছে জেলখানায়, কি গো তুই গাছ কেটেছিস, তুই গাড়িতে আগুন লাগিয়েছিস, অথচ কিচ্ছু জানে না। দু একদিন ঠিক ওইভাবে কেটে যাচ্ছে, চোখ খুলে আবার দেখছে বাড়িতে, কি গো খোঁজ নিয়ে দেখা গেল বাড়ি থেকে প্রায় দুই লাখ টাকা চলে গেছে। এইটা যদি কেউ বন্ধ না করে, আমার আল্লাহ তাদের উপরে মাঝে মাঝে ভূমিকম্প দেয়। রানা প্লাজা এমনি ধসে পড়েনি। অনেকেই বলেছিল যে মনে হয় অনেকে এই ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আরে ভাই, ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলে দেওয়া, আপনি ফেলে তো দেখি। তিনশো সাতান্নটা বিল্ডিং এ ফাটল ধরেছে এবছরে। সারা বাংলাদেশের জরিপ তিনশো সাতান্নটার উপরে বিল্ডিং এ অলরেডি ফাটল ধরে গেছে। পানির স্তরগুলো, এই লেয়ার গুলো নেমে যাচ্ছে। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাঈন। হে নবী, আপনি ওদেরকে বলেন তো, আমি যদি পানির লেয়ার নিচে নামিয়ে দেই, দুনিয়ায় কে আছে তোদেরকে পানি দেবে? কে বলছে? এই জন্য আমাদের উচিত হচ্ছে এই অপরাধগুলো যারা করছি বন্ধ করি, নয়তো যতই দোয়া দরুদ পড়েন, তাবিজ কবজ লাগান, কাবার ইমাম এনে দোয়া করালো ভূমিকম্প বন্ধ করতে পারবেন না। কারণ দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ এই কথাগুলো জানিয়ে দিয়েছেন। আযাব গজব গুলো আসে এমনিতেই না। এ কক্সবাজারে তো আমার মনে হয় এই দুই তিন দিন আসার পরে আমি যেটা দেখতে পাচ্ছি, যেভাবে ঢেউ গুলো আসতেছে সাগরে, এক দশ হাত পনেরো হাত বিশ হাত উঁচা হয়ে ঢেউ আসবে, আল্লাহর নির্দেশ শুধু লাগবে। না, আল্লাহ এটা পারে না। আল্লাহ যদি একবার বলে চল্লিশ হাত উঁচা হয়ে ঢেউটাই, তাহলে এই জেলা না, এ দেশ পুরা পানির নিচে চলে যাবে। আল্লাহ এটা করতে দশ বছর লাগবে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলেন, আমি যখন কোনো কাজের আদেশ করি তখন কিছুই লাগে না, শুধু কোন বলি ফায়াকুন, এটা হতে এক সেকেন্ডও সময় লাগে না। এজন্য আমাদের উচিত আমাদের পাপের কাজগুলো ছেড়ে দেওয়া, থেমে দেওয়া। আমি মুসলিম শরীফ থেকে একটা হাদিস আসার সময় পড়ছিলাম, ছয় প্রকার নারীকে আল্লাহ জাহান্নামে দেবে বলে ঘোষণা দিয়েছে। কয় প্রকার? মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবেন, মোবাইল থাকলে সেভ করে নিন। এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারেও পড়ে যান, আপনার নামাজ, রোজা, বোরকা পরা সব মাঠে মারা যাবে, আপনি জাহান্নামী। এক নম্বরে যাদের মাথার চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্যে, এরকম মেয়ে লোকের দেশে এখন আর নেই। যে হোটেলে আসি আল্লাহর ওলিরা সব ওই হোটেলে উঠেছে। একজন মেয়ে লোক যদি চুল খুলে রাখে, শুধুমাত্র খুলে রাখতে পারবে তার স্বামীর জন্যে, স্বামী বাদে পৃথিবীতে কারো জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা জায়েজ নেই, এমনকি বাবাকেও চুল খুলে দেখানো জায়েজ নেই। এক কথা বুঝতেছেন? একজন মেয়ে লোকের চুল যত তার স্বামী দেখবে, তার চোখের পাওয়ার বাড়বে, তত সওয়াব বেশি পাবে ওই মেয়েটা। এমনকি আল্লাহর নবী জানিয়েছেন, কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দেয়, যতগুলো চুল পড়বে ততগুলো সওয়াব হবে। আর অন্য যত মানুষের চুল দেখবে অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে। চুল ওরা দেখায় স্বামীকে না, পরপুরুষকে বেশি। এই জন্য যে মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্যে, সে জাহান্নামী। দুই নম্বরে স্বামীকে যে মহিলা সম্মান করে না। তিন নম্বরে স্বামীকে বাদ দিয়ে দেবর, ননদ বা অন্য কারো সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময়, স্বামীর কাছে আসলে মুখ গোমরা হয়ে থাকে। আর যদি দেবর পায়, বলে স্বামী গিয়েছে ঘাস কাটতে, বাঘে ধরে খাক, আমার দেওরা বেশি থাক। একটা কবিতা এরকম পড়েছিলাম কোথায় যেন, তো স্বামী ঘাস কাটতে গেছে মাঠে, ওরে বাঘে ধরে খেয়ে ফেলুক, আমার দেওরা বেঁচে থাক। তাহলে স্বামী বাদ দিয়ে অন্যের সাথে যদি কেউ হাসি তামাশা করে, মজা করে, আর কি আড্ডা করে, মহিলা জাহান্নামী। চার নম্বরে যে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতার খবর রাখে না, শরীর খারাপ হয়েছে কবে যে পবিত্র হবে ওর খেয়ালই নেই, স্বামীর যে হক আছে ওর মনেও নেই।
এই জন্য যখনই শরীর অসুস্থ হবে, সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে। পাঁচ নম্বরে মিথ্যা বলে, গীবত করে, এরপর আবার কসম করে কথায় কথায়। মেয়েদের স্বভাব এটা বেশি, ওরা কিছু হলেই কসম কাটে। কসম যদিও কাটে, আবার ছেলের মাথায় হাত দিয়ে, স্বামীর মাথায় হাত দিয়ে কসম কাটে। এমনকি কাবা শরীফের ছবি টাঙানো বলে কাবার কসম। দুনিয়াতে একজনের নামে শুধু কসম কাটা যায় আছে কে? এই বলেন বলেন। আমরা কসম কাটি বড় যে জিনিস সে জিনিসের উপরে, এ দুনিয়ার সব চাইতে বড় বলেন বলেন। আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যে জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে। আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে। কিসের সময় আছে? এই জন্য Amir hamza আছে, সময় নেই হামজার দাম। এখন যদি আমার সময় শেষ হয়ে যায় আপনারাও আমাকে নামিয়ে দেবেন, আর আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায় আমাকে মানুষ আর হামজা বলবে না, মরহুম হামজা বলবে। এই জন্য মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, জীবনের কসম, হায়াতের কসম, ইতিহাসের কসম। যেহেতু মানুষ, মানুষের হায়াত আছে, মানুষ আছে, জীবন আছে, মানুষ আছে, এগুলো না থাকলে মানুষের আর দাম থাকে না। এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড। এজন্য আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে কসম দিয়েছেন হায়াতের, সময়ের। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যেহেতু কসম দিতে পারি শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কারো নামে না। মা বোন যারা এসেছেন, কসম যদি কাটতেই হয় আল্লাহ নামে কাটবেন। তাছাড়া পৃথিবীর কোন পীর বাবার নামে, কোরআনের নামে, কাবা শরীফের নামে ছেলের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা জায়েজ নেই। ছয় নম্বরে যারা অন্যের সুখ দেখে জ্বলে, যারা অন্যের সুখ দেখে জ্বলে এবং কিছু দান করলেও যারা খোঁটা দেয়, এই ছয় প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি জানিয়েছেন। আশা করছি মা বোন যারা এসেছেন, এই ছয় প্রকারের কোনো কিছু যদি আপনার ভেতরে থাকে, আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন। আল্লাহ আমাদেরকে এই যে চারটা অপরাধের কথা বলেছিলাম, ওজনে কম বেশি করা, খাদ্যে ভেজাল দেওয়া, দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা, মানুষকে বিপদে ফেলার জন্য ওত পেতে থাকা, আর আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো। এই গোনাগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান, আমরা যদি চেষ্টা না করি, ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে। আল্লাহ আমাদেরকে একটা মানার তৌফিক দেন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। সভাপতি সাহেবের অনুমতি নিচ্ছি, আমার শরীর খারাপ, আমি দোয়া করে দিলাম। আল্লাহুম্মা আমিন।